হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর মায়াপুর থেকে আসার পরে শরীরটা একটু খারাপ আছে, তো আমি মায়াপুরে গিয়েছিলাম। হ্যাঁ, তোমাদেরকে হয়তো জানানো হয়নি, কিন্তু হ্যাঁ তোমাদের সাথে আমি এবার ফার্স্ট লং ব্লগ শেয়ার করব। আমি লং ব্লগ কোনো দিনই শেয়ার করিনি, অনেকবার ট্রাই করেছি হ্যাঁ এবার আমি লং ব্লগ শেয়ার করবো, লং ব্লগ শেয়ার করবো, কিন্তু তোমাদের সাথে কোনো দিনই আমার লং ব্লগ শেয়ার করা হয়ে ওঠেনি। এখনও আমি তোমাদের সাথে ঠিকঠাকভাবে লং ব্লগ কোনো দিনই শেয়ার করে উঠতে পারিনি, ঠিকঠাক আমি কোনো দিন করিনি। তো ফালতু ভাট না বকে আমি মায়াপুরে গিয়ে কী কী করলাম তো তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। আর তাছাড়া তোমরা যদি অন্য কোনো বিষয়ে কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। যারা নতুন আমার ভিডিও দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা অনেক দিন আগে থেকেই আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করে রাখুনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তোমাদের সাথে আমি লং ব্লগটা শেয়ার করছি, তো ভিডিওটা তোমরা দেখে নাও।
তো আমরা আমাদের এখান থেকে ভোর 5টার ট্রেনে যাব, তো সেই মতো বেরিয়ে গিয়েছি। আর আজ আমি ব্ল্যাক কালারের একটা টপ আর তার সাথে ব্ল্যাক কালারের একটা জ্যাকেটও পরেছিলাম, কারণ ভোরবেলা অনেকটাই ঠান্ডা লাগছিল, তাই তার জন্য ওটা পরেছিলাম। তো শিয়ালদাতে দেখো 6টা 20 বা 10-এর মধ্যে পৌঁছে গিয়েছিলাম, টাইমটা আর দেখা হয়নি। তো ওখানে পৌঁছে আমি খেয়ে নিয়েছিলাম, ওখানে যেই শিয়ালদায় যেই পরোটাগুলো পাওয়া যায় না তেল ছাড়া, সেই পরোটাই খেয়ে নিয়েছিলাম। আর শিয়ালদাতে পৌঁছেই আমার শরীরটা বড্ড খারাপ লাগছিলো, তো আমি ওষুধও খেয়ে নিয়েছিলাম। তো 7টা 53-র দিকে কৃষ্ণনগর লোকাল ট্রেনটা ছিল I guess. তো তারপরে তো ট্রেনে উঠে আমি অনেকক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর ঘুম ভাঙার পরে একটু ভালো লাগছিল, তো তারপর ট্রেনে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তো ট্রেনে তো কতটা ভিড় ছিল তোমরা দেখতেই পেলে। আর তো ফাইনালি আমরা কৃষ্ণনগরে পৌঁছে গিয়েছি। তো কৃষ্ণনগরে পৌঁছে এখানে যেই ফেমাস ডালপুরি আছে সেই ডালপুরি খেয়েছিলাম, কিন্তু আমার শরীরটা তখন অতটা খারাপ লাগছিল, ভিডিওটা করতেই ভুলে গিয়েছি। তো তারপর কৃষ্ণনগর স্টেশনের ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি। আর বেরিয়ে দেখো আমরা অটোতে উঠেছিলাম, তো অটোর থেকে পৌঁছে গিয়েছিলাম হুলোর ঘাট। তো হুলোর ঘাটে পৌঁছে দেখো আমরা প্রথমেই তো একটা নৌকায় উঠে গিয়েছিলাম।
আর তখন আমার মুখের এক্সপ্রেশনটা ওরকম কেন ছিল আমার সত্যিই মনে নেই। তারপর তো নৌকো থেকে নামার পরে টোটোয় উঠেছিলাম, কারণ ব্যাগ নিয়ে অতটা হেঁটে যাওয়া সম্ভব না। তো তারপর টোটোয় উঠে একদম ইস্কন মন্দিরের সামনে নামিয়ে দিয়েছিল।
তো ইস্কন মন্দিরের মধ্যে যে এরিয়াটা ওখানেই তো রুম নেব, তো রুমটা পেয়েও গিয়েছিলাম। আগেরবার যেমন রুমটা পাইনি, কিন্তু এবার রুম পেয়ে গিয়েছিলাম, তার জন্য অনেকটা চাপ কম ছিল। দেখো তারপর রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। আমরা যখন রুম থেকে বেরিয়েছিলাম তখন 12:30 মতো বাজে।
তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো ভালো করেই জানো যে আমার জার্নিং করতে কতটা কষ্ট হয়, কিন্তু এতটা জার্নিং করার পরেও যখন মায়াপুরে এসে পৌঁছায় তখন সত্যি সত্যি মনটা অনেকটা ভালো হয়ে যায়, অনেকটা শান্ত হয়ে যায়, আর শরীরটাও অনেকটা ঠিক লাগে।
তো দেখো প্রথমে আমরা একটা জায়গায় কুপন নিতে গিয়েছিলাম, তো সেখানে কুপনটা পাইনি। তারপরে আরেকটা জায়গায় গিয়েছিলাম, ওখানে কুপন পেয়েছিলাম, তো ওখান থেকেই খাওয়া দাওয়া করলাম। তারপরে দেখো একটু আখের রস খেয়ে নিলাম, কারণ শরীরটাকে তো এবার ঠান্ডা করতে হবে নাকি।
তো আখের রস খাওয়ার পরে ভাবলাম একটা টানা ঘুম দেবো রুমে গিয়ে, তো সেরকমই কাজ করলাম, রুমে চলে গেলাম আর একটা টানা ঘুম দিলাম। তো তারপর তো এই রেড কালারের ড্রেসটা পরে বেরিয়েছিলাম বিকেলবেলার দিকে। তো একদম সিম্পলভাবে এই ড্রেসটা পরে রেডি হয়ে গিয়েছিলাম। তো জায়গাটা একটু ঘুরে দেখবো, যতবারই জায়গাটা ঘুরে দেখি না কেন ঘুরে ঘুরে তার মনটা পোষায় না। তো যাই হোক, তারপরে একটা অরুণের ওয়াটারমেলন আইসক্রিম নিয়েছিলাম। আইসক্রিমটা আমি প্রথমবার টেস্ট করলাম, আইসক্রিমটা সত্যিই দারুণ খেতে লেগেছে আমার। তো তোমরা কারা কারা মায়াপুর ইস্কনে গিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখো ঘুরতে ঘুরতে মাথায় কখন যেই ফুলটা চলে এসছে আমি নিজেও জানি না। যাই হোক, তারপরে তো এখন সন্ধে সন্ধে হয়ে আসছে দেখে ভাবলাম যে এবার একটু রুমে যাব, কারণ রুমে গিয়ে আবার ফোন রাখতে হবে। তো ফোন নিয়ে তো মন্দিরের মধ্যে অ্যালাউ নেই। যারা যারা তোমরা এসেছো মায়াপুরে তারা তো এই কথাটা ভালো করেই জানো। তো এখানে এই ঝর্ণাটা না দেখতে বেশ দারুণ লাগে। তো রুমে ফোন রাখতে যেতে যেতে এই দোকানটা চোখে পড়লো, তখন আমি একটা বাঁধাকপির পকোড়া অর্ডার দিয়েছিলাম, আর পকোড়াটা তো সত্যিই টেস্টি ছিল। তারপরে তো আমার আর ভিডিওই করা হয়নি, কারণ সন্ধেবেলায় সন্ধ্যা আরতি দেখতে গিয়ে মন্দিরেই অনেকটা টাইম কাটিয়ে দিয়েছিলাম, তারপর আর ভিডিওই করা হয়নি। তারপর দেখো এটা নেক্সট মর্নিং।
তো
পরের দিন ভোরবেলা কিন্তু আমি 4টের সময় উঠেছিলাম, আর 4টের সময় উঠে আমি কিন্তু মন্দিরে গিয়েছিলাম আরতি দেখতে। তো আরতি দেখার পরে আবার রুমে চলে এসেছিলাম। তারপরে দেখো এই ড্রেসটা পরে বেরিয়েছিলাম। আর ওখানে না একটু ঠান্ডা ঠান্ডা মতন ছিল, আমার গলাটাও একটু ব্যথা ব্যথা করছিল, তার জন্য আর কি স্কার্ফটা নিয়ে বেরিয়েছিলাম। আর এখানে ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো শীতকালের জন্যই হয়তো লাগানো হয়েছে, তো খুবই সুন্দর লাগছে। তো এখন আমরা শ্যামকুণ্ড দেখতে যাব। আর ওখানে যেই আরও মন্দিরগুলো আছে, টোটোওয়ালারা একটা প্যাকেজ দিয়েছিল, তো ওই প্যাকেজ অনুযায়ী যেই মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো সব কিছুই দেখিয়ে দেবে আমাদের। তো সব মন্দিরগুলো আবার 12টার মধ্যে বন্ধ হয়ে যায়, তো 12টার আগেই কিন্তু আমাদের সব মন্দির দেখা ফিনিশ করতে হবে। তো এটা একটা টাসের মতো লাগছিল সত্যি সত্যি, কারণ 10টার দিকে আমরা বেরিয়েছিলাম আর সেগুলো মন্দিরগুলো তাড়াতাড়ি করে দেখে বেরোনো একটা অসম্ভব লাগছিল। তো আজকেও দেখো আমি একটা আখের রস নিয়ে নিলাম। তো এই টাস্কগুলো পূরণ করার মধ্যেও একটু আখের রস খেয়ে নিলাম। আর সত্যি মন্দিরগুলোর মধ্যে যাওয়ার পরে বেরোতেই ইচ্ছা করছিল না, ওই জন্য আর কি দেরি হয়ে যাচ্ছিলো।
তো ফাইনালি দেখো আমরা শ্যামকুণ্ডে পৌঁছে গিয়েছি, আর এখানে বড্ড ভিড়ও ছিল। তারপর যখন আমি একটু স্কোপ পেলাম তখন একটু নিচে গেলাম, আর দেখো এখানে মাছগুলো তো প্রচণ্ড বড় বড় ছিল। তো আমার অনেক দিন ধরেই শ্যামকুণ্ডে আসার ইচ্ছা ছিল। আগেরবার যখন মায়াপুরে এসেছিলাম তখন শ্যামকুণ্ডে আসা হয়নি, কিন্তু এবার সেই ইচ্ছেটা পূরণ করে নিলাম। তারপরে আরও যেই মন্দিরগুলো ছিল সেই মন্দিরগুলো দেখলাম। তো এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, যখন রথ হয় এখানেই জগন্নাথ দেবকে আনা হয়, এরকমই টোটোওয়ালা আমাদেরকে বললো। তারপর ওখান থেকে দেখো চলে এসেছিলাম, আর আমরা কুপন নিয়েছিলাম, তো সেই অনুযায়ী খেয়ে নিলাম।
তো খাওয়া দাওয়া করার পরে রুমে চলে গিয়েছিলাম। তারপর রুম থেকে তো 4:30 নাগাদ বেরিয়েছিলাম। তারপর দেখো এখানে এসেছি, আর একটু ধোসা খাবো না, কারণ এখানে ধোসাটা ভালো লাগে।
তো আমি একটা ধোসা অর্ডার দিয়ে দিয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আমি আগের বারও ধোসা খেয়েছিলাম, সেই অনুযায়ী টেস্টটা যেন আমার একটু কম লাগলো, কেন জানি না। তো তারপর একটা কাপকেক নিয়েছিলাম। আর এখানে দেখো ফুলের রঙ্গোলি বানাচ্ছিল, কি দারুণ লাগছিল। আর একটাও ফুলের রঙ্গোলি বানাচ্ছিল, আমার যেন এর থেকেও সেটা সুন্দর লাগছিল, কিন্তু সেটার হচ্ছে ভিডিও করতে দেয়নি। তো এই ফুলের রঙ্গোলিগুলো না দারুণ লাগছিল। এখানে তো এখন থেকেই রঙ্গোলি বানানো শুরু হয়ে গিয়েছে দেখো। তারপরে ভাবলাম এবার তো ফোন রাখতে যেতেই হবে, কারণ মন্দিরে যাব, কারণ সন্ধ্যা আরতি তো সন্ধ্যে 6টার থেকে শুরু হয়ে যায়। আর দেখতে পাচ্ছ এখন থেকে লাইন পড়ে গিয়েছে, বড্ড ভিড় ছিল। তারপর রুমে ফোন রেখে যখন মন্দিরে আসি তখন তো আরও লাইন পড়ে গিয়েছিল মন্দিরে। যাই হোক, তারপরে তো মন্দিরে সন্ধ্যা আরতি দেখার পরে দেখো একেবারে খাবার কিনে নিয়েই রুমে এসেছিলাম। ঝালমুড়ি, চাউমিন আর বিরিয়ানি নিয়েছিলাম। তো তারপর তো খাওয়া দাওয়া করে সোজা ঘুম দিয়ে নিলাম। আর তারপর দেখো পরের দিন সকালবেলা আমি রেডি হয়ে গিয়েছি, আজকে বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে ভাবলাম একটা গোপী ড্রেস কিনবো। তো আমি আমার পছন্দ মতো একটা গোপী ড্রেস কিনেও নিয়েছি, আর ওখান থেকে কিছু কেনাকাটাও করেছি। তো যা যা কিনলাম তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো তারপর তো ওখান থেকে ট্রেনেও উঠে গিয়েছি, এবার তো সোজা বাড়ি।
তো মায়াপুর থেকে ঘুরে আসার পরে আমার শরীরটা তো একটু বেশিই খারাপ হয়ে গিয়েছিল, তাই জন্য তোমাদের সাথে ভিডিওটা আমি কিছুদিনের মধ্যে শেয়ার করতে পারিনি, একটু দেরি হয়ে গেল, প্রায় এক সপ্তাহ মতো দেরি হয়ে গেছে। আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, আমিও ভালো থাকবো। তো এখন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।